প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিস্ফোরক কিছু তথ্য আপডেট উঠে আসছে। অবশ্যই শুনানি কবে হচ্ছে সেই সংক্রান্ত বিষয়ে জরুরি খবর আপডেট থাকছে এই সিরিয়াস টপিকটির ওপরে। তাই আর্জেন্ট বেসিসে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এই মুহূর্তে আজকে দাঁড়িয়ে কিন্তু সপ্তাহ শেষে তুলে ধরতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বুঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, একেবারে urgent update, most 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 important mat কেসকে কেন্দ্র করে। ম্যাট কেস থেকে কার্যত আরও একবার বিস্ফোরক তথ্য, কবে মেনশন হবে, কবে ফিক্সড হবে, কবে হিয়ারিং হবে, চাকরিপ্রার্থী বন্ধুর মনে এই উৎকণ্ঠার সংশয় কিন্তু যত সময় যাচ্ছে তত কিন্তু বাড়তেই থাকছে। বলা যেতে পারে একটা লং টার্ম দীর্ঘায়িত প্রসেসিংয়ের মধ্যে কিন্তু চলে গিয়েছে এই আপার প্রাইমারি রিক্রুটমেন্ট 2016। সব ক্ষেত্রেই তাই দীর্ঘায়িত একটি লং টার্ম প্রসেসিংয়ের ব্যাপার কিন্তু চোখে পড়ছে। সেই দিক দিয়ে ম্যাট কেস মেনশন সংক্রান্ত বিষয় এবং কোর্টের সাইটে, অ্যাপিলেটেড সাইটে যে hearing status, next hearing date চেঞ্জের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য আপডেট কিন্তু উঠে আসছে। বন্ধুরা, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত আমরা শুনে বুঝবার চেষ্টা করে নেবেন, কারণ আপনাদেরকে বরাবরই আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলি দেওয়ার চেষ্টা করি। আপাতত 17ই এপ্রিল যে ডেটটা তার নেক্সট হিয়ারিংয়ের ক্ষেত্রে পড়ে রয়েছে, তবে এটি কিন্তু একটু একটু করে চেঞ্জেস আসবে এবং সেই ধরনের প্রসেসিংও কিন্তু শুরু হয়ে যাবে। সেই দিক থেকে একেবারে মে মাসের সপ্তাহ শেষে দাঁড়িয়ে ফার্স্ট উইকে আবারও একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট, যে ম্যাট কেসকে কেন্দ্র করে বিস্ফোরক তথ্য, একেবারে মাসের শেষের দিকে এসে কিন্তু ম্যাট কেসের একটা ডেট হয়ে যেতে পারে, তা কিন্তু 20 তারিখের আশেপাশে। আরও একবার জানিয়ে রাখি বন্ধুরা যে 20 তারিখের আশেপাশে সেকেন্ড হাফে অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে এই মামলা কিন্তু চলে আসতে পারে 20 তারিখের আশেপাশে কিংবা তার আগে পরে। এরকমই একটি গুরুত্বপূর্ণ তথ্য আপডেট কিন্তু উঠে আসছে, যা সবার আগে সবার প্রথম আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে অবগত করিয়ে রাখি যে এই সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কিংবা ম্যাট কেসকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের যে সমস্ত বিভ্রান্তিকর তথ্য সামাজিক সাইটে রয়েছে সেগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। তবে অবশ্যই এই বিষয়ে জানিয়ে রাখি যে ম্যাট কেসের ক্ষেত্রে যে নেক্সট হিয়ারিংয়ের যে ডাটা তা প্রোভাইডেড হবে, একেবারে কোর্টের সাইট থেকে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে, সবটাই প্রোভাইড করব যথাসময়। তবে আপাতত 20 তারিখের আশেপাশে এই লং টার্ম প্রসেসিংয়ের মামলার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ডেডলাইন কিন্তু উঠে আসতে পারে। এরকমই একটি তথ্য আপডেট আপাতত উঠে আসছে আজকের দিনের জন্য সপ্তাহ শেষে 5 তারিখে দাঁড়িয়ে আপার প্রাইমারি থেকে, অর্থাৎ কার্যত ম্যাট কেসকে কেন্দ্র করে একটি বিস্ফোরক তথ্য আপডেট কিন্তু উঠে আসলো। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন এবং বিভ্রান্তিকর সমস্ত খবর থেকে দূরে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।